পূজার মহানবমী। আগরতলা দুর্গাবাড়িতে রীতি মেনে অনুষ্ঠিত হয়েছে মহানবমীর পুজো। মায়ের কাছে রাজ্যবাসীর মঙ্গলার্থে পুজো দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। প্রসঙ্গত, হিন্দু বাঙালিদের অন্যতম প্রধান উৎসব দুর্গাপূজা। আশ্বিন মাসে জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা হলেও কালীর পূজা হলো চৈত্র মাসে। চৈত্র মাসে এই পূজা বাসন্তী পূজা নামে পরিচিত। রাজধানী আগরতলা দুর্গাবাড়িতে অন্যান্য বছরের মতো এবছরও বেশ জাঁকজমকপূর্ণভাবে ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়েছে। এদিন মহানবমী তিথিতে দুর্গাবাড়ি মণ্ডপে অসংখ্য ভক্তবৃন্দের উপস্থিতি পরিলক্ষিত হয়েছে। আজ অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, মায়ের কাছে রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন। মা ত্রিপুরাবাসীর সুখ শান্তি বজায় রেখেছেন। আগামীতে ত্রিপুরার উন্নয়ন ও রাজ্যবাসীর সুখ শান্তি বজায় থেকে মায়ের কাছে প্রার্থনা করেছেন তিনি।
এটা তো অত্যধিক পুণ্য দিন আজ আমাদের দুর্গাবাড়িতে, ঐতিহ্যশালী এই মায়ের মন্দির। সারা রাজ্যের মানুষের এক সুখ শান্তি মঙ্গল আমি কামনা করি, কারণ মাই একমাত্র ভরসা আমাদের এই রাজ্যের সমস্ত মানুষের সুখ শান্তি বজায় রেখেছেন। আগামী দিনে রাজ্যের উন্নতি এবং মানুষের শান্তি।